আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। কবিরহাট উপজেলা ১ নং নর্থ ইউনিয়ন, গ্রাম যাদবপুর, ৩ নং ওয়ার্ড। রাস্তার বেহাল অবস্থা, মনে হয় দেখার কেউ নাই।
আপনারা এই রাস্তার এই অবস্থা আজ কত বছর ধরে এটা ভোগান্তিতে আছে?
স্বাধীনতার পর থেকে আমরা এখানে ভোগান্তিতে রয়েছি। আসলে এই রাস্তাটি আমাদের সেনবাগ এবং বেগমগঞ্জের মিলনস্থল। এই রাস্তাতে হাজার হাজার মানুষের চলাচল। এই রাস্তাতে একটা আশ্রয় কেন্দ্র এবং ভোট কেন্দ্র রয়েছে, একটা মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে। স্কুল এবং মাদ্রাসার ছেলেরা বৃষ্টির কারণে, কাদামাটির কারণে স্কুল এবং মাদ্রাসায় যেতে পারে না। তারা প্রতিনিয়ত খুব কষ্ট করতেছে। আরো দুঃখজনক বিষয় হচ্ছে, এই রাস্তাটি 2016 সালে জিএসপির অধীনে বাজেট হয়েছিল, সাথে আমাদের আশ্রয় কেন্দ্র ছিল এবং স্কুল ছিল। স্কুল এবং আশ্রয় কেন্দ্র কাজটা শেষ হয়েছিল, কিন্তু আজ 2025 সালেও আমাদের রাস্তাটা পাকাকরণ হয়নি। এখন আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি, জনগণের সুবিধার্থে, স্কুল মাদ্রাসার ছেলেদের যাতায়াতের সুবিধার্থে রাস্তাটি যেন অতি দ্রুত পাকাকরণের কাজ শুরু করা হয়।
এতক্ষণ যার কথা শুনলেন স্থানীয় এক ভাই, সামনে একজন দোকানদারের কথাগুলো শুনুন।
আছি, ভালো আছি। তো এই রাস্তা এটা নিয়ে দীর্ঘ 20 বছর যাবৎ অনেক কষ্ট করতেছি। তারপরে এই রাস্তার বেহাল দশা, একটু বৃষ্টি হইলে হাঁটু সমান কাদা হয়ে যায়, আমরা চলাফেরা করতে একেবারে অসুবিধা। আমাদের এখানে দুইটা স্কুল মাদ্রাসা আছে, একটা মসজিদ আছে। তারপরে এখান থেকে আমাদের আবার সদরে স্কুলে যায়, হাই স্কুলে ছাত্রছাত্রীরা যাওয়া আসার সময় আসলে একটু বৃষ্টি হলে কাদা হয়ে যায়, এরা পড়ে যায়, অনেক সময় জামা কাপড় নষ্ট হয়ে যায়, স্কুলে যেতে ব্যাঘাত ঘটে, পড়ালেখা করতে পারে না, আসা যাওয়ায় যাতায়াতে অসুবিধা, গাড়ি ঘোড়াও চলতে পারে না একটু বৃষ্টি হলে। আসলে আমরা জন্মের পর থেকে শুনতেছি এই রাস্তাটা পাকা হইতেছে, পাকা হচ্ছে, হবে, এরকম অবস্থা, বাজেট হয়েছে। তো আসলে আমরা দেখতেছি যে এই হবে হচ্ছে এরকমই। তবে কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যেন এই রাস্তাটা দ্রুত পাকাকরণ করা হয়। এবং আসলে আপনারা দেখতেছেন আমি এই মুহূর্তে দাঁড়ায় রয়েছি মানে কাদার ভিতরে, আমি হাঁটতে
এই ব্যাপারে
কইলে আবেদন গিয়ে ফ্যান ইয়ান উড়াই মাঝে 17-18 বছরে আড়িয়ে এই অবস্থায় আর একটু এই অবস্থা, আঙ্গুলা কোনো সুদিন আসে নাই, সবসময় দুর্দিন। কি গো, মাঝে মুরব্বী আছে, মুরব্বী করলো যেখানে রাস্তার পরিস্থিতি আমরা দেন না কি রুমিয়ানে একটা কেন্দ্র আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, এবং এটা আবার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আশ্রয় কেন্দ্র, যেটা দুর্যোগ মোকাবিলার সময় মানুষ আছে, আশ্রয় কেন্দ্র বা এখানে আসিল বা দেখছেনও আপনারা, আরো দেখবেন সামনে দিলে আপনি একটু দেখিয়েন।
রাস্তার ব্যাপারে কি আর কমু, আমরা তো চলাফেরাই করতে পারি না, এই হাতর মাতর দি রাস্তা অনেক অ্যাক্সিডেন্ট হয়, লোকজনের ক্ষয়ক্ষতি হয় মেলা। আর বন্যার সময় পানি হয়েছে 3 ফুট রাস্তার উপর। দোকানপাট ব্যাগ নষ্ট ইয়ে হয়ে গেছে, ডুবে গেছে সব পানি। এখন একগিরে আরো গায়ে গোয়া আইয়ে না, আমরা সব একদম মানে বিপদে আছি।
সত্যি কথা বলতে কি, যাদবপুরের মানুষ অত্যন্ত নম্র, ভদ্র এবং কি কর্মজীবী মানুষ। স্বাধীনতার পর থেকে যারাই ক্ষমতায় আসছে, আমারও প্রিয় দল জাতীয়তাবাদী দলও ক্ষমতায় আসছে, কিন্তু এই রাস্তার এবং এই স্কুলের কাজ এগুলা কেউই ভালোভাবে করে নাই। সর্বদিকের কাজ শেষ হওয়ার পরে এখানে যদি কোনো বাজেট থাকে তখন এখানে বাজেটটা আসে। স্কুলের বাজেট আসছে তখন রাস্তার কাজটা হয় নাই। এই নিয়ে কথা বলার মতো কোনো লোক নাই, কারণ যাদবপুরের মানুষ আমি আগেই বলছিলাম যে নম্র ভদ্র, উচ্ছৃঙ্খলতা নাই বিদায় যে যার মতো করে ব্যবহার করে যাচ্ছে। বাকি কথা আমাদের এই ভাইয়ের কাছ থেকে শুনুন।
সালাম আলাইকুম। সালাম। আমাদের তো রাস্তার অবস্থা বা এই রাস্তা নিয়ে আপনার মতামত যদি বলতেন।
ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে রাস্তা সম্পর্কে তোমাদের এই ধারণার জন্য। আসলে এই রাস্তাকে বিগত আমার মনে হয় আমার বুদ্ধি হওয়ার পর থেকে, এই আমার বয়স 38 বছর 39 বছর চলে, সেক্ষেত্রে আমি দেখেছি এই রাস্তার মধ্যে যত মানুষ চলাচল করে এই এলাকার ভিতরে সবচেয়ে অবহেলিত লাঞ্ছিত এই এলাকার মানুষ। এখানে একটি মাদ্রাসা আছে, একটি মসজিদ আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে একটি ভোট কেন্দ্র আছে স্থানীয় এবং জাতীয়। কিন্তু এই এলাকার মানুষ মানবতার জীবন যাপন করছে এই রোডের কারণে। এই রোড দেখতেছে বিগত সময়ে আমাদের যে অবস্থা, রোডের মধ্যে সামান্যটুকু বৃষ্টি হলে বন্যা হলে আমরা এই রোডের মধ্যে চলাচল করতে পারি না। এই রোড দিয়ে আমরা যখন পাকা রাস্তা আমাদের রাস্তার মাথায় উঠি সাইনবোর্ড, সেখানে আমাদের প্রত্যেক দিন অনেক টাকা আমাদেরকে গুনতে হয়। কিন্তু এই সামান্য ক্ষুদ্র মানুষ আমরা, সেক্ষেত্রে আমরা যে রোডের কারণে আমরা যে বন্যার সময় চলাফেরা করতে পারি না এবং আমাদের যে পরিমাণ টাকা পয়সা যায় এটা আমাদের জন্য অনেক ক্ষয়ক্ষতির। এখন আমরা বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যারা দায়িত্বপ্রাপ্ত আছেন ওনারা যদি এই রোডের দিকে তাকান তাহলে আমাদের কষ্টটা লাঘব হবে, নতুবা আমরা এভাবে জীবন যাপন করতে হবে। আমরা সরকারের কর্মকর্তাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি ওনারা যেন এই বিষয়টি সদয় অবগত রাখেন।
এই রাস্তা দিয়ে তো সেনবাগ বা বেগমগঞ্জ যে ইয়া আছে ওরা তো চলাফেরা করে।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাতে এমন একটি মোকাম, যে মোকাম এখানে সেনবাগের, এখান দিয়ে বেগমগঞ্জের লোকগুলা সবগুলা মাইজদী যাওয়ার সময় এই রাস্তা ব্যবহার করে, কিন্তু বর্ষা হইলে মানুষ তো যাওয়ার তো দূরের কথা, সেক্ষেত্রে মানুষ যাওয়ার পরিকল্পনা করতে পারে না এই রোডে যাওয়ার মতো। যদি এই রোডটি হয়ে যায় তাহলে অন্তত শুধু আমাদের না, সেনবাগ এবং বেগমগঞ্জের যে এই সাইডের লোকদের মাইজদী যাওয়ার আসা যাওয়ার যে বিষয়টা সেটা সহজ হয়ে যাবে।
তাই কেন্দ্রভিত্তিক রাস্তা হিসাবে অতি দ্রুত এই রাস্তা সংস্কার করার জন্য জোর দাবি জানাচ্ছি বর্তমান সরকারের প্রতি। এটি একটি কেন্দ্র।